হাই গাইস, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর চলো, এখন আমি যাচ্ছি ডান্স ক্লাসে। আর মানে আমার ক্লাস 6টা থেকে, এখন 4টে থেকে বাচ্চাদের ক্লাস নেব আমি, আর 6টা থেকে আমি নিজে ক্লাস করব। আর এখন স্যারের সাথে আমি ক্লাস নেব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখন আছি রাস্তায়, এখন কটা বাজে বলো তো? 2:25। এবার আমি 3টে 5-এ ট্রেনটা ধরবো। চলো তোমরা তাড়াতাড়ি দেখতে থাকো। আর আকাশে মেঘ করেছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো আমি এখন চলে এসেছি আমার ক্যানিংয়ে। তো আমি ট্রেনে খুব ভিড় ছিল বলে ভিডিও করতে পারিনি। একেবারে আমি আমার একটা বান্ধবীর বাড়ি থেকে রেডি হয়ে আমি ক্লাসে চলে যাচ্ছি। আর এই যে দেখো সব বাচ্চাগুলো পুচকি পুচকি সবাই চলে এসেছে। আর আমি এখানে জল খেয়ে রেডি হয়ে যাচ্ছে। স্যারের সাথে আমি এখানে ওদের কোনগুলো বসিয়ে দিচ্ছি। আর ওই যে এখন আমাদের ক্লাস চলছে। তো ওই যে উপরে ওই যেটা, ওটা হলো আমাদের ক্লাস। আর নিচ থেকে ভিডিও করেছি, এই জন্য পুরো আসেনি। আর এই যে এখন স্যারের সাথে বাচ্চাদের জন্য ডান্সের ভিডিও দিচ্ছি। আর চলো আজকে শর্ট ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুলবে না। চলো বাই, কালকে আসবে একটা নতুন ভিডিওর সাথে। চলো টাটা এখানেই।